Hello everyone, good morning. কেমন আছেন সবাই? এসআর ফ্যামিলির পক্ষ থেকে সকলকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করছি। গাইস, I hope আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অনেক বেশি ভালো রয়েছেন। তো সকালবেলা আমি এখন নাস্তা তৈরি করব আমার বাচ্চাদের জন্য। ওরা হচ্ছে রুটি খাবে না, আমরা তো প্রতিদিন সকালবেলা রুটি খাই হাজব্যান্ড ওয়াইফ। বাচ্চারা যখন ভালো লাগে তখন খায়, আর এমনিতে হচ্ছে দোকানের খাবার পছন্দ করে বেশি খায়, যদিও ক্ষতি তারপরে হচ্ছে এটাই খাবে, এটা এদের অভ্যাস হয়ে গেছে। তো আজকে বললো নুডলস করে দিতে, তো সকালবেলাই হচ্ছে নুডলস দিচ্ছি। আজকে হচ্ছে ম্যাগি খাবে না, কোকোলা যে নুডলসটা রয়েছে সেগুলো খাবে। তো সবজি আছে যেহেতু এখন শীতের সময়, এই সময় কিন্তু এই নুডলসগুলো আবার খেতে বেশি ভালো লাগে, কারণ নানান রকম সবজি পাওয়া যায় আর অল্প দামেও হচ্ছে সবজি পাওয়া যায় বিভিন্ন রকম। আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু এই সময় অনেক বেশি সবজি থাকে আর অনেক মজার মজার সবজি কিন্তু আমরা সবাই এখন খাই। তো যাই হোক, এভাবে নুডলস করলে কিন্তু অনেক মজা হয়। আমি একটু খেয়ে দেখেছিলাম, যদিও আমার নুডলস অত বেশি ভালো লাগে না, মাঝে মাঝে খাই, তাও খুব বেশি খাই না আর কি, অল্প। তো আমি সামান্য একটু খেয়ে দেখেছিলাম, অনেক মজা হয়েছে। তো এই হচ্ছে আমাদের সকালের নাস্তা বাচ্চাদের জন্য। আর আমি আর আমার হাজব্যান্ড হচ্ছে রুটি, আলু ভাজি, ডিম ভাজি, কলা এই খেয়েছি। আর ওরা হচ্ছে একটু দেরি করে উঠেছে ঘুম থেকে, এখন ওদের বাবা হচ্ছে ওদের পড়াবে, সেই কারণে হচ্ছে ওরা খাওয়াটা সারবে আগে, তারপরে হচ্ছে ওদের পড়া শুরু করবে। এদিকে তোমাদের দাদা হচ্ছে গুড় নিয়ে এসেছে, সেগুলো তোমাদের সঙ্গে এখনও শেয়ার করা হয়নি। এত মজাদার ছিল গুড়টা, কি বলবো আর। আমার মেয়েরা তো খুলে অনেকটা খেয়ে নিয়েছে, দেখতেই পাচ্ছ ওই পাশে, এই যে দেখো চামচ দিয়ে কোরানো হয়েছে দেখো। আর এত নরম সফট, একদম রসে ভর্তি, রসালো গুড় যাকে বলে। খুব মজার কিন্তু গুড়টা, চমৎকার গুড়। এত ভালো গুড় মনে হয় আমি খুব তাড়াতাড়ি খাইনি। তো এগুলো এখন আমি কেটে রেখে দেব। মাঝে মাঝেই তো এখন শীতের সময় পিঠা খাওয়া হবে, আর বারে বারে হচ্ছে এগুলো কেনা হয় না, ওই একবারে কিনে রাখে, তারপরে হচ্ছে যখন ইচ্ছা খাই আর কি। আর আমাদের ঘরে খাবারের কোনো <laughs> শেষ নেই, এইটা সেটা খেতেই থাকে বাচ্চারা, এটা খাবো ওটা খাবো করতে করতে অনেক কিছু খাওয়া হয়, খাওয়া দাওয়াটা বেশি হয় মনে হয় অন্য কিছুর থেকে। যারা খাবার প্রিয় তাদের ঘরে কিন্তু সর্বক্ষণ খাবারের একটা তালিকা চলতেই থাকে। আর দেখো গুড়গুলো কত সুন্দর ভেঙে যাচ্ছে, দেখতে পাচ্ছ, আর খুব রসালো কিন্তু, তাই না? কারা কারা এবছর গুড় কিনেছো অবশ্যই জানাবে। আর সকলেই তো এখন পিঠা খেতে শুরু করে দিয়েছে, শীতের সময় তো যাচ্ছে প্রায়।
এখন তো শীতের সময় চলেও যাচ্ছে, অনেকটা সময় কিন্তু পার হয়ে গেছে, আর হয়তো বা মেবি এক মাস হবে আর শীত থাকবে, এর বেশি না। তো গাইজ, কক্সবাজার থেকে কি কি আনা হয়েছিল সেই ভিডিওটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করিনি, তো ভাবলাম আজকের এই ভিডিওর সঙ্গে ছোট্ট করে একটু জুড়ে দেই এই ভিডিওটা। আর হয়তো বা আমার এগুলো ডিলিট দিতে হবে, না হয়তো মোবাইলে অনেক বেশি ভিডিও থাকলে মোবাইলটা সমস্যা দেখা দেয়, মানে স্টোরেজ ফুল হয়ে যায়, সেই কারণে হচ্ছে আমি ডিলিট দিব। তো ভাবলাম এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করে দেই। তো দেখো আমার মেয়েরা কি কি কিনে নিয়ে এসেছে, এগুলো হচ্ছে আমার মেয়েরা নিয়ে এসেছে। তো এর আগে কক্সবাজারের ভিডিও দিয়েছি, তখন কিন্তু এগুলো শেয়ার করিনি, তো ভাবলাম আজকে শেয়ার করে দিই তোমাদের সাথে। আর এই যে সাবান আনা হয়েছে, তারপরে আচার আনা হয়েছে, অনেক অনেক কিছু আনা হয়েছিল। আর এই সাবানগুলো আমরা হচ্ছে যখন ইন্ডিয়াতে যাই, আমি আর আমার হাজব্যান্ড অনেকগুলো করে নিয়ে আসি। প্রায় দেড় বছর গিয়েছে ইন্ডিয়া থেকে এত বেশি সাবান নিয়ে এসেছিলাম বিভিন্ন রকম, তো শেষ হয়ে গেছে, এখন ওই কিনে আনে বাজার থেকে অল্প অল্প করে। আবার ভাবছিলাম ভিসা লাগাবো ইন্ডিয়া যাওয়ার জন্য, এখন তো ভিসা দিচ্ছে না, তো যাওয়াও হবে না। যেহেতু কক্সবাজার গিয়েছি, ওখান থেকে সবাই সাবান তারপর বিভিন্ন রকম কসমেটিক্স কিনছিল, তো আমরা এগুলো আর কি নিয়ে এসেছি। আর আচার নিয়ে এসেছি, এই যে বার্মিস আচার। আর বার্মিস আচারগুলো সব থেকে ভালো, সেই কারণে ওখান থেকে আচার আনা হয়েছে। এই হচ্ছে আমার কক্সবাজারের ছোটোখাটো মার্কেট। আর কিছু শুটকি আনা হয়েছে, যেটা না আনলেই নয়, ওখানে গেলে সবাই হচ্ছে শুটকি কিনবেই, আর আগে পরে যারা গিয়েছে আমি দেখেছি। তো গাইজ, আজকে রান্নাবান্নার খুব একটা শেয়ার করতে চাইছি না, তাহলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। দেখো টমেটো, আলু আর চিংড়ি মাছ রান্না করা হয়েছিল, একটু দেখিয়ে দিলাম আর কি তোমাদের, এখন আর শেয়ার করব না। আর এই যে ভিডিও শেষ হয়ে গেছে প্রায়, বিকেলবেলা হচ্ছে তোমাদের দাদা খাট থেকে <laughs> উঠছিল না, টেবিলের দিকে যাবে না, শীত লাগছিল, তো সেই কারণে খাটে বসেই হচ্ছে চা বিস্কিট খাচ্ছিল। তো ওনাকে গ্রিন টি দিয়ে দিয়েছি। আর এই যে আমার মেয়েটা বিস্কিট কিনে নিয়ে এসেছে, আমি লাল চা খাচ্ছিলাম আর কি। এই আর কি খাবার ভিডিওটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর আমি হচ্ছে এখন ভিডিও থেকে বিদায় নেব, পরবর্তী আর একটা ভিডিওর অপেক্ষা করো। যারা আমার ভিডিওটা দেখে একটা ছোট্ট কমেন্ট করে যাবে তাদেরকে বলবো ছোট্ট একটা লাইকও কিন্তু সাথে দিয়ে যেও। যারা এতদিন আমার বন্ধু হয়ে গেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যারা নতুন বন্ধু হবে তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই বন্ধু করবে, আবার কয়েকদিনের জন্য করবে না, একেবারে পার্মানেন্টের জন্য করবে। কারণ হচ্ছে অল্প সময়ের মধ্যে অনেকে কিন্তু বন্ধু হয়ে যায়, আবার খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু বন্ধুত্ব কেটে নেয়, এটা ঠিক না। যাই হোক, টাটা, বাই বাই।